আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওতে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে প্রশ্ন করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কয়লা, কয়লা শব্দের অর্থ হচ্ছে ফাহাম। ফাহাম শব্দের অর্থ হচ্ছে কয়লা। ধোঁয়া, ধোঁয়া শব্দের অর্থ হচ্ছে দোখান। দোখান শব্দের অর্থ হচ্ছে ধোঁয়া। মদ, মদ শব্দের অর্থ হচ্ছে খামর। খামার শব্দের অর্থ হবে মদ। ট্যাবলেট, ট্যাবলেটকে আরবিতে বলা হয়ে থাকে হবুব। হবুব মানে হচ্ছে ট্যাবলেট। ডাক্তার, ডাক্তার শব্দের অর্থ হচ্ছে তবিব। তবিব মানে হচ্ছে ডাক্তার। ডাক্তার মানে তবিব। কাছে আসো এর অর্থ হচ্ছে আগ্রাব অথবা গার্রাব মানে হচ্ছে কাছে আসো। লাকড়ি, লাকড়ি শব্দের অর্থ হবে হাতাব। হাতাব মানে হচ্ছে লাকড়ি। গাঁজা, গাঁজাকে আরবিতে বলা হয়ে থাকে হাশিস। যেটা গাঁজা সেবন করে মানুষ সেই গাঁজা হাশিস। মাতাল, মাতাল মানে হচ্ছে সাখরান। সাখরান মানে হচ্ছে মাতাল। মাফ করবেন এর অর্থ হচ্ছে আফওয়ান। আফওয়ান মানে হচ্ছে মাফ করবেন। ধন্যবাদ এর অর্থ হচ্ছে শুকরান। শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। অভিনন্দন এর অর্থ হচ্ছে মবরক। মবরক মানে হচ্ছে অভিনন্দন। চমৎকার, চমৎকার এর অর্থ হচ্ছে মমতাজ। মমতাজ মানে হচ্ছে চমৎকার। কাটা, কাটা শব্দের অর্থ হচ্ছে গাত্তা। গাত্তা মানে হচ্ছে কাটা। আমি যে কোনো কিছু কাটছি সেটা হচ্ছে গাত্তা। পেঁয়াজ কাটাকে বলা হয় গাত্তা বাসাল। গাত্তা বাসাল মানে হচ্ছে পেঁয়াজ কাটা। মধু, মধুকে আরবিতে বলা হয়ে থাকে আসাল। আসাল মানে হচ্ছে মধু। রোজা, রোজা শব্দের অর্থ হচ্ছে সিয়াম। সিয়াম মানে হচ্ছে রোজা। অলস, অলস শব্দের অর্থ হচ্ছে খাসলান। খাসলান মানে হচ্ছে অলস।
পুরুষ, পুরুষ শব্দের অর্থ হচ্ছে রিজাল, রিজাল মানে হচ্ছে পুরুষ। ভদ্র, ভদ্রকে আরবিতে বলা হয়ে থাকে মহতারেম, মহতারেম মানে হচ্ছে ভদ্র, ভদ্র মানে মহতারেম। সম্মান, সম্মান শব্দের অর্থ হচ্ছে আহতারাম, আহতারাম মানে হচ্ছে সম্মান। বেআদব এর অর্থ হবে গলিল আদব, গলিল আদব শব্দের অর্থ হচ্ছে বেআদব। বাত্তাল, বাত্তাল শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া মানে হচ্ছে কি বাত্তাল। শরীর, শরীর শব্দের অর্থ হবে জিসম, জিসম মানে হচ্ছে শরীরকে আরবিতে বলা হয়ে থাকে জিসম। শরীরের ঘাম, শরীরের ঘামকে আরবিতে বলা হয়ে থাকে আর্গ, আর্গ মানে হচ্ছে শরীরের ঘাম। শুকনো এর অর্থ হবে নাশিফ, নাশিফ শব্দের অর্থ হচ্ছে শুকনো। স্যুপ, স্যুপ শব্দের অর্থ হচ্ছে শোরবা, শোরবা মানে হচ্ছে স্যুপ। আনার, আনার শব্দের অর্থ হচ্ছে রম্মান, রম্মান মানে হচ্ছে কি আনার। কলা, কলা শব্দের অর্থ হচ্ছে মোজ, মোজ মানে হচ্ছে কি কলা, কলাকে আরবিতে বলা হয় মোজ। পুদিনা, পুদিনাকে আরবিতে বলা হয় নানা, নানা মানে হচ্ছে পুদিনা। দুধ, দুধ শব্দের অর্থ হচ্ছে হালিব, হালিব মানে হচ্ছে দুধ। আনারস, আনারস এর অর্থ হচ্ছে আনানাস, আনানাস মানে হচ্ছে আনারস। সাপ, সাপকে আরবিতে বলা হয় হানাস, হানাস অথবা তোবান মানে হচ্ছে সাপ। খেজুর, খেজুর শব্দের অর্থ হচ্ছে তামার, তামার মানে হচ্ছে খেজুর। তরমুজ, তরমুজকে আরবিতে বলা হয়ে থাকে হাব হাব, হাব হাব মানে হচ্ছে তরমুজ। আপেল, আপেলকে আরবিতে বলা হয়ে থাকে তোফাহা, তোফাহা মানে হচ্ছে আপেল। আঙ্গুর, আঙ্গুর শব্দের অর্থ হচ্ছে এনাব, এনাব মানে হচ্ছে আঙ্গুরকে বলা হয়ে থাকে। বিচ্ছু, বিচ্ছুকে বলা হয় আকরাব অথবা আগ্রাব মানে হচ্ছে বিচ্ছু। হাতি, হাতি শব্দের অর্থ হচ্ছে ফিল, ফিল মানে হচ্ছে হাতি। ছাগল, ছাগল শব্দের অর্থ হচ্ছে গানাম, গানাম মানে হচ্ছে ছাগল।
তেলাপোকা, তেলাপোকা শব্দের অর্থ হচ্ছে সারাসির। সারাসির মানে হচ্ছে তেলাপোকা। মোরগ, মোরগ শব্দের অর্থ হচ্ছে দিক। দিক মানে হচ্ছে মোরগ। হাঁস, হাঁস শব্দের অর্থ হচ্ছে বাত্তাক। বাত্তাক মানে হচ্ছে হাঁস। কাক, কাক শব্দের অর্থ হচ্ছে গোরাব। কাককে আরবিতে বলা হয়, কাউয়াকে আরবিতে বলা হয় গোরাব। পাখি, পাখি এর আরবি হবে আসাফির। আসাফির মানে হচ্ছে পাখি অথবা তিউর বলে থাকে। ঘোড়া, ঘোড়াকে আরবিতে বলা হয় হিসান। হিসান মানে হচ্ছে ঘোড়া। গরু, গরুকে আরবিতে বলা হয়ে থাকে বাকারা। বাকারা মানে হচ্ছে গরু। মহিষ, মহিষ শব্দের অর্থ হচ্ছে জামুস। জামুস মানে হচ্ছে মহিষ। মুরগি, মুরগি শব্দের অর্থ হচ্ছে দিজাজ। দিজাজ মানে হচ্ছে মুরগি। গাধা, গাধা শব্দের অর্থ হবে হিমার। হিমার মানে হচ্ছে গাধা। পিঁপড়া, পিঁপড়া শব্দের অর্থ হচ্ছে নামাল। নামাল শব্দের অর্থ হচ্ছে পিঁপড়া। মাকড়সা, মাকড়সা শব্দের অর্থ হচ্ছে আঙ্কাভূত। আঙ্কাভূত মানে হচ্ছে মাকড়সা। বিবেক, বিবেকের অর্থ হবে দমির। দমির মানে হচ্ছে বিবেক। উপহার এর অর্থ হবে হাদিয়া। হাদিয়া মানে হচ্ছে উপহার। বুদ্ধিহীন বা বিবেকহীন বা বুদ্ধি নাই এর মানে হবে মুখ মাফি। মুখ মাফি। পাগল এর অর্থ হবে মজনুন। মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল। টিপস এর অর্থ হবে বকশিস। বকশিস মানে হচ্ছে টিপস। অন্ধ, অন্ধ শব্দের অর্থ হচ্ছে আমা। আম্মা মানে হচ্ছে অন্ধ। কৃপণ, কৃপণের অর্থ হচ্ছে বখিল। বখিল আরবিতে বলা হয়, বাংলা বলা হয় কৃপণ। গরিব, গরিব লোককে আরবিতে বলা হয় ফকির অথবা মিসকিন। ফকির বা মিসকিন। নেতা, নেতাকে আরবিতে বলা হয় রাইস। রাইস মানে হচ্ছে নেতা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।